ইনস্টাগ্রামে রিল দেখছিলাম, তখনই চোখে পড়লো একটা রেসিপি, আর ওটা এত বেশি ইয়াম্মি লাগছিল যে আমি ঠিক করে ফেললাম আজকে তো এটা আমাকে বানিয়ে খেতেই হবে। বাসায় ব্রেডও ছিল, তো আমি এখানে দুটো bread নিয়ে নেব। খুব বেশি bread নেব না, কারণ আমি অল্প করে বানাবো। যেহেতু এটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন হবে জানি না। যদি দেখা যায় যে এটা খারাপ হয়ে গেছে তখন এই সব কিছু আমাকে কষ্ট করে খেতে হবে। এর জন্য সেফটির জন্য আমি অল্প করেই বানাচ্ছি। ব্রেডগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর চুলার মধ্যে তেল গরম হতে উঠিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, বাট তেলটা গরম হয়নি, তেলটা ঠান্ডাই ছিল। তো তারপরে যখন তেলটা গরম হয়েছে আমি একে একে বাকি ব্রেডগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একদম মুচমুচে করে এটাকে ফ্রাই করে নিতে হবে। আর যখনই আমি কোনো কাজ ভালো মতো করতে পারি না, আমি আম্মুর কাছে চলে যাই আর আম্মু চলে আসে আমাকে হেল্প করতে। আজকেও কিন্তু আম্মু আমাকে বেশ হেল্প করেছে। তো ব্রেডগুলো সুন্দর মতো ফ্রাই করা হয়ে গেছে, একটু পড়েও গিয়েছে, কিন্তু কিছু করার নেই। আর এবার হচ্ছে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটাকে আমি এখন রেডি করে নিব। তো ডিমটাকে কাঁটা চামচ দিয়ে প্রথমে আমি সুন্দর মতো ভেঙে নিচ্ছি, আর এরপরে এর মধ্যে সব মশলাপাতি দিব। খুব বেশি কিছু দিব না, জাস্ট এর মধ্যে আমি একটু লবণ দিব আর গোলমরিচের গুঁড়া দিব। যদিও আমি যে রিলটা দেখেছিলাম ওখানে এর মধ্যে চিজও দিয়েছিল, বাট আমার বাসায় আজকে চিজ নেই, সো আমি চিজ ছাড়াই এটা বানাচ্ছি। ইনস্টাগ্রামে আমি যখন রিলটা দেখছিলাম তখন মনে হচ্ছিল খুবই ইজি একটা রেসিপি, বাট এটা বানাতে গিয়ে আমি বুঝলাম যে এটা আসলে অতটাও ইজি না। মানে ইনস্টাগ্রামে মিনিটে মিনিটে দেখা যায় যে সব কিছু তৈরি হয়ে যায়, কিন্তু যখন আমরা রিয়েল লাইফে করতে যাই তখন অনেক পরিশ্রমের একটা বিষয়। তো যাই হোক, এবার হচ্ছে আমরা ডিমের যে মিক্সচারটা তৈরি করেছিলাম ওটা ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। সরি, bread না, আসলে এটা এখন টোস্ট হয়ে গেছে। তো সব কিছুকে সুন্দর মতো দিয়ে দিচ্ছি, আর দেখতে কিন্তু এটা এখনও অনেক সুন্দর লাগছে। এখন জাস্ট এর মধ্যে আমরা টমেটো সস দিয়ে দিব অ্যান্ড আমাদের খাবার রেডি হয়ে যাবে। তো ভিডিওটাতে যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি, সো এটা আমার টেস্ট করার পরেই অবভিয়াসলি আমি ভিডিওটা আপলোড করছি। তো এখন আমি এটা রিভিউ দিব, আর যদি আমি একদম অনেস্টলি সত্যিকার অর্থে বলতে চাই তাহলে এটা খেতে মোটেও ভালো হয়নি। আসলে আমি ডিমের মধ্যে গোলমরিচ একটু বেশি দিয়ে দিয়েছি, যার কারণে হয়তো বা এমন হয়েছে। যদি পরিমাণ মতো দিতাম তাহলে হয়তো বা ঠিক হতো। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।